এবারেও কালীপুজোর রাতে এড়ানো গেল না শব্দবাজির তাণ্ডব। সমস্ত নিয়ম নিষেধকে উড়িয়ে দিয়ে যথেচ্ছভাবে শব্দবাজি ফাটানো হলো। ফলে বয়স্ক, শিশুসহ সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ হয়ে উঠল দীপাবলির রাতে। সোমবার Kolkata র প্রায় সর্বত্র এই একই ছবি দেখা গিয়েছে। কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নিয়ম অনুযায়ী শব্দমাত্রা সাইলেন্ট জোনে দিনে সর্বোচ্চ পঞ্চাশ ডেসিবেল এবং রাতে চল্লিশ ডেসিবেল শব্দবাজি ফাটানো যেতে পারে। এই সীমা প্রযোজ্য হাসপাতাল, স্কুল, কলেজ, আদালত বা সংবেদনশীল এলাকার একশো মিটার ব্যাসার্ধের মধ্যে। কালীপুজোর রাতে শহর Kolkata য় সেই শব্দমাত্রা ছুঁয়েছে পঁচাশি ডেসিবেল, কোথাও আবার পৌঁছেছে ছিয়ানব্বই ডেসিবেলে। আর এখানেই প্রশ্ন উঠছে, হাইকোর্টের নির্দেশের পরেও কিভাবে শব্দবাজি তৈরি এবং বিক্রি করা হলো প্রশাসনের নজর এড়িয়ে। অভিযোগ যে বাজি ফাটল অধিকাংশ সবুজ বাজি নয়, যার জেরে বহু জায়গাতেই বাতাসের মান তলানিতে নেমে গিয়েছে।
সেন্ট্রাল সায়েন্টিফিক ইন্ডাস্ট্রিয়াল রিসার্চ আর নিরি, তারা যে ফর্মুলেশন করলো, তারা তিরিশ শতাংশ বায়ু দূষণ কম করার জন্যে ধোঁয়াটা কম করেছে, কিন্তু শব্দ দূষণটা বাড়িয়ে দিয়েছে। আমরা যে হাইকোর্টে কেস করেছিলাম তাতে রাজ্য সরকার নব্বই ডেসিবেল অবধি সম্মতি ছিল, কিন্তু হঠাৎ দেখলাম গ্রিন ক্র্যাকার্সের নামে ওটা হয়ে গেল একশো পঁচিশ ডেসিবেল। ফলে যা হওয়ার তাই হলো। রাত্রির মানে রাত্রির দশটার পর থেকে মনে হলো আসল কালী পুজো শুরু হলো, এবং সেটা ভোর রাত্রির অবধি, ভোর অবধি তিনটে অবধি এটা ফাটলো। পুলিশের নজরদারি নেই। সুতরাং আমরা যেটা ধরেই নিতে পারি যে একটা চোখ খুলে পলিউশন কন্ট্রোল বোর্ড এবং পুলিশ ঘুমাচ্ছে।
প্রাক্তন পুলিশ কর্তা নজরুল ইসলাম কটাক্ষ করে বলেছেন, তৃণমূল মানুষকে ভয় দেখাতে বোমা ব্যবহার করে, তারাই আড়ালে এই শব্দবাজি তৈরি করে।
আমাদের শাসক দলের নেতারা এটা মনে করেন যে ভোটের দিন ভোটে জিততে হলে গুন্ডাদের কাছে বোমা থাকা দরকার। তো বোমা থাকতে হলে তো বোমা তৈরি হতে হবে। তো এরকমভাবে যারা বাজির কারখানা করছে তাদের মূল আয়টা কিন্তু বাজি তৈরি করে নয়, বোমা তৈরি করে, বেআইনিভাবে বিক্রি করে। এখন এই যে বাজির কারখানাগুলো যারা বোমাও তৈরি করে তাদের পক্ষে যে নিষিদ্ধ শব্দবাজি তৈরি করা কোনো ব্যাপারই না।
কালীপুজোর রাতে Kolkata য় গ্রেফতার করা হয়েছে ছশো চল্লিশ জনকে। বাজি সংক্রান্ত অভিযোগে গ্রেফতার একশো তিরাশি জন, অভব্য আচরণের অভিযোগে চারশো একান্ন জন গ্রেফতার, জুয়া খেলার অভিযোগে ধৃত ছয়। এছাড়াও ট্রাফিক আইন ভঙ্গের অভিযোগে আটশো বিরাশি জনকে গ্রেফতার করেছে পুলিশ। মোট আটশো বাহান্ন দশমিক চার পাঁচ কেজি নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করা হয়েছে।
পরিবেশবিদরা বলছেন যে কালীপুজোর রাতে শব্দবাজির তাণ্ডবের কারণে কিন্তু শব্দ দূষণের মাত্রাও বেড়েছে এবং যে কারণে কিন্তু পরিবেশের ওপর প্রভাব পড়বে, পশু পাখিদের ওপর প্রভাব পড়বে এবং যার প্রভাব কিন্তু মানুষের ওপরে পড়বে, এমনটাই কিন্তু পরিবেশবিদরা বলছেন। এবং তারা প্রশ্ন করছেন যে বারবার হাইকোর্টের পক্ষ থেকেও নিষেধাজ্ঞা জারির পর কিভাবে রাজ্য সরকারের বা প্রশাসনের নজরদারি এড়িয়ে এই সমস্ত নিষিদ্ধ শব্দবাজি তৈরি করা হলো এবং আরো প্রশাসনের নজরদারি কেন বাড়ানো হলো না, এই প্রশ্নই কিন্তু উঠছে কালীপুজোর রাতের শব্দবাজির তাণ্ডবের পর। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে report, News Time Bangla, Kolkata.